আমাকে দেখা হচ্ছে কি মনে করেন এই সিম্বা নেই, সিম্বা, সিম্বার একটা যুবক ওর বাপক আত্মা তোরে পিটিছে, গায়ের মানুষ এখন সাইন্দাক ধরবার লাগিছে, ওই পাঁচি টোপকে বার হয়ে ঝাড়িয়া দৌড় মারছে, দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে ধনতলা। এটি একটা তখন দেখে যে একটা যুবক আর একটা বুড়ো মানুষ কিলেচ্ছে আচ্ছা তোরে, তখন ওই কোথায় এই হা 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 আ হা হা হা, কে বুড়ো মানুষ মারুচ্ছু গা? কোচে মারবো না তো নমস্কার দেবো। তে কে হয় রে কে? কোচে আমার বাপ। কই বদমাস তুই বাপক মারলু, উই কোন মারে হচ্ছে? হ্যাঁ কথা কর। তে বাংলাদেশের অবস্থা আছে তাই ফিলিস্তিনের জন্য দোয়া করছ, আর এটি ফাঁসি দিয়া আয়না ঘরে তুলে মারলে সেগুলো কজন দেখা হ্যাঁ তোর লাখো সরম ধরে। হ্যাঁ কত কর। এক মাস, তার মধ্যে রোজা হলে এক মাসের আবাদত। এইবার উনত্রিশ দিনে এক মাস গেছে, কত ঠিক কিনা? তাহলে রোজা করতে এইবার কয় মাস লাগলো? এক মাস। আচ্ছা, কেউ যদি হজ করে তাহলে দেড় মাস, কেউ যদি উমরা করে পনেরো দিন, কথা ঠিক কিনা? কেউ যদি বিয়ে করবে যায় এক ঘন্টা লাগে বিয়ে করতে। কেউ যদি কুরবানির মতো ইবাদত করে তাহলে দশ মিনিটে গরু জব হয়ে যায়। কেউ যদি খাতনা করে সাত মিনিটে কাটা হয়ে যায়, কথা ঠিক কিনা? এরপরে রাস্তার কাটা পড়ে আছে, হাত দিয়ে তুলে বেড়ার ওইবার ফেলে দিতে এক মিনিট লাগে, কথা কন না কেন? এরপরে এতেকাপ করতে লাগে দশ দিন, কেউ যদি দশ দিন না পারে তিন দিনের এতেকাপ আছে, কতক্ষণ? এরপরে নামাজ পড়তে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা লাগে, কয় ঘন্টা? পাঁচ ওয়াক্ত নামাজ এক ঘন্টা লাগে, তাহলে নামাজ শেষ। তাহলে এমনি করে মাস চুক্তি, ঘন্টা চুক্তি, পনেরো দিন, দেড় মাস, এক মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, জানাজার মতো একটা ইবাদত করতে নিজের ব্যথা করলে লাগে নয় মিনিট, আর অন্যের মানুষের ব্যথা করলে হুজুর হাওলাতে হুজুর করলে পাঁচ মিনিটের মধ্যে কভার শেষ। কি কথা ঠিক কিনা? তাই মানে ওই হচ্ছে একজনের ব্যথা মরিছে আর একজনের বাপ, ওর দুঃখ দরদ আছে, জীবনে চোখ দিয়ে পানি বাড়াবানো কথা কন। তাহলে এইগুলি আবাদত হলো এই টাইম ফিক্সড করা আছে। কিন্তু বলুন তো এমন একটা আবাদত আছে, সেই আবাদত যদি আমরা করি তাহলে এইগুলি আবাদত কবুল হবে আল্লাহর দরবারে। এই আবাদত ছাড়া এই আবাদতগুলি কবুল হবে না, এটা কার কথা? তাহলে যত আবাদত আমরা করি, মাস চুক্তি, ঘন্টা চুক্তি, দিন চুক্তি, পনেরো দিন চুক্তি, এই আবাদত পুরোটা কবুল হবে যে আবাদতের কারণে, সে আবাদত বাংলাদেশে নাই, সে আবাদত বাংলাদেশে নেই। যারাই ওই আবাদত করার চেষ্টা করে তারপর ধরে ধরে ফাঁসি দেয়, জেলত তোলে, কথা ঠিক কিনা? এমন একটা আবাদত সেটা, সেই আবাদত করলে আপনি রাত্রে ঘুম পারবেন, পুরো রাত ওই আবাদত আপনাকে পাহারা দেবে। তাহলে সেই আবাদতটা আমি একটু বলি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমরা এখন কথায় কথায় বলেছি যে ফিলিস্তিন, ফিলিস্তিনের চার গুণ অকাম হচ্ছে বাংলাদেশত। এই কত কোন টাকা ওই হুজুর কোন গেল, কোন বক্তৃতা দিল, কোনটা সেটা এটি বক্তৃতা কোন কে দিল? একটা বার তো আল্লাহর আইনের কথা করলেন না, বলে কিচ্ছা খা মানুষের খা ইয়া ধোঁয়াশে বানান না। হ্যাঁ কথা বল না, কোরআনের আইন দরকার। কোরআনের আইন একবার কায়েম হলে পুরো বাংলাদেশ পাথরের মতো ঠান্ডা হয়ে যাবে। দাড়ি টুপি জুব্বা অনেক জেকের আজকের বক্তৃতা হবে, ওই বক্তৃতা এখন আর দরকার নেই। এখন চুরি বন্ধ করতে হবে, সুদ বন্ধ করতে হবে, জেনা বন্ধ করতে হবে। কোরআন পরে ঠিক, কিন্তু আইনের কথা কয় না। কোরআনের আইন কায়েম করা কি অপরাধ? বলুন তো, আজকের এই কোরআনের মাহফিলে যারা এসেছেন কোরআন শোনার জন্য তো এসেছেন। আমরা গতানুগতিক বক্তৃতা আর করবো না। মসজিদে যে বক্তব্য হয়, এই বক্তব্য যদি বাংলা মুসল্লি বুঝতো, আমার দেশে একজন আলিমকে জেলখানায় তুলতে পারত না। ফিলিস্তিনির কথা কয়, ফিলিস্তিনের উপর কাম এটি হচ্ছে। আমাকে দেখাতে হচ্ছে কি, মনে করেন এই সিম্বা নেই, সিম্বা, সিম্বার একটা যুবক ওর বাপক আত্মা তোরে পিটিছে, গায়ের মানুষ এখন সান্দাক ধরবার লাগিছে, ওই পাঁচি টোপকে বার হয়ে ঝাড়িয়া দৌড় মারছে। দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে ধনতলা। এটি আছে তখন দেখে যে একটা যুবক আর একটা বুড়ো মানুষ কি লেচ্ছে আচ্ছা তোরে। তখন ওই কোথায় এই হা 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 আ হা হা হা, কে বুড়ো মানুষ মারুচ্ছু গা? কইছে মারবো না তো নমস্কার দেবো। তে কে হয় রে কে? কইছে আমার বাপ। কই বদমাস তুই বাপক মারলু, উই কোন মারে হচ্ছে? হ্যাঁ কথা কর। তে বাংলাদেশের অবস্থা আছে তাই ফিলিস্তিনের জন্য দোয়া করছ, আর এটি ফাঁসি দিয়া আয়না ঘরে তুলে মারলে সেগুলা কজন দেখা হ্যাঁ তোর লাখো সরম ধরে। হ্যাঁ কত কর। আজকের এই সতেরোতম অধিবেশন বিরাট ওয়াজ মাহফিল, স্থান রাতোয়াল ধনতলা জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান ধনতলা। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আপনি মার ধন্যবাদ। বুড়ো মানুষ এখনো বসে আছে পারে ফাইন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, বিশিষ্ট আলিম দ্বীন, উদীয়মান তরুণ বক্তা, সুমিষ্ট ভাষী হযরত কারি মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, শিক্ষক রাতোয়াল দারুল ইহসান কওমি মাদ্রাসা ও নামালি এতিমখানা, রাতোয়াল রানীনগর, নওগাঁ। আল্লাহ ভাইজানকে কোরআন বিজয়ের জন্য কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন।
আর এক বিশেষ মেহমান হযরত মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান, আমার ভাই, বাড়ি হলো দেবনগর। উনি কিছুক্ষণ আগে কথা বলেছেন। আল্লাহ জিল্লুর রহমান প্রামাণিককে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। খতিব রাতোয়াল ধনতলা জামে মসজিদ। স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। আসলে আমাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য সামনে রেখে, কথা ঠিক কিনা? উদ্দেশ্য হলো যে মানুষ খলিফা হবে পৃথিবীতে, মানুষকে শাসক করে আল্লাহ সৃষ্টি করেছেন। শাসক আল্লাহ প্রতিনিধি বানাচ্ছেন, তারপরে বলছেন খলিফা, তারপরে শাসক, কথা ঠিক কিনা? খলিফা শব্দের অর্থ কি বাংলা? শাসক। আমরা শাসক হিসাবে পৃথিবীতে এসেছি, কারণ আল্লাহর যে বিধান আছে কোরআনে, এটা পৃথিবীতে বাস্তবায়ন করার দায়িত্ব মানুষকে পালন করতে হবে। কিন্তু এই দায়িত্ব থেকে মানুষ পেছনে যাওয়ার কারণে এই সমাজে সব অকাম কুকাম বাংলাদেশে হচ্ছে। ঠিক করলেন নাকি আপনারা? হ্যাঁ, তাহলে মূল মূল প্রোগ্রাম হলো আল্লাহর, যে মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য, কথা ঠিক কিনা? মখলুকাত দুটা, একটা জিন একটা মানুষ। এই জিন আর মানুষের ভেতরে জিনকে আমরা দেখি না, দেখি জিনের অফিস নাই, বাড়ি নাই, ঘর নাই, কোথায় থাকে কি করে আল্লাহ ভালো জানে, ওকে সাথে কোনো লেনদেনই আমাকে নেই। তো ওই জাতি যেহেতু দেখতে পাই না, ওরা লোক করে বাদ দেখ, ওরা যা পারে করুক। কিন্তু মখলুকাত এখন আমরা দেখি শুনি, বাড়িঘর সব আছে, দুনিয়াদারি করা লাগে। আমাদের উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তোমাদেরকে আমি গোলামি করার জন্য, এবাদত করার জন্য সৃষ্টি করেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ এই কথাটা আল্লাহর ভাষায় বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ আর জিনকে আল্লাহ গোলামির জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কেউ যদি আমরা গোলামি করতে চাই তাহলে এক নাম্বার আমাকে কালেমা পড়তে হবে, কথা ঠিক কিনা? কালেমাটা হলো লা, কয় আলিফের মদ? তিন আলিফের মদ, মধ্যে মুনফাসিল। লা, লা মানে কি? নাই, কিছুই নাই, কেউ নাই। আইনদাতা, বিধানদাতা, রেজেকদাতা, বালুদাতা, মাটিদাতা, আমদাতা, ধানদাতা কেউ নাই, কথা ঠিক কিনা? কেউ নাই। তারপরে আল্লাহ বললেন ইলাহা, আছে একজন, কথা ঠিক কিনা? তিনি হলেন ইল্লাল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ হুকুম কর্তা নাই, রেজেক দাতা নাই, সৃষ্টিকর্তা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, কেউ কিছু দাতা নাই, কথা ঠিক কিনা? আর মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। এটা যারা মুখে তেলাওয়াত করলো কলেমা, অন্তরে অর্থ বিশ্বাস করলো আর কাজে প্রমাণ করলো, কাজ করে দেখালো আল্লাহ যে আমি পড়েছি কালেমা, বুঝেছি কালেমা, কাজ করে তোমাকে দেখিয়ে দিচ্ছি। কথা বোঝেন? তাহলে আমার আল্লাহ রসুল বলছেন প্রকৃত ইমানদার তারা যাদের ভেতরে তিনটি গুণ থাকে। কয়টি গুণ? এই হুজুর দান কে দান কে কে দান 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 তাড়াতাড়ি থাকলে ভালো হয়। কয়টা গুণ? কথা বলেন একটু, কয়টা? তিনটা গুণ। তারই এক নাম্বার হলো কালেমা পড়তে হবে, দুই নাম্বার গুণ হলো অন্তরে অর্থ বিশ্বাস করতে হবে, আর কাজে প্রমাণ করতে হবে। রসুলের ভাষা আল্লাহ রসুল বলছেন ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমলুম বিল আরকান। কোন মানুষ যদি কালেমা মুখস্থ করে পড়ে, অর্থ যদি বুঝে, কাজ যদি না করে, ইনি ইমানদার নন। কতক্ষণ? তে বাংলাদেশে এই শ্রেণীর লোক বেশি, খালি কালেমা পড়ে, অর্থ বোঝে, কিন্তু কাজত নেই, কাজত নেই। গুয়াহাটিত গেছে, কোচে কাপুরত পেশাব ভরছে, নামাজ হবে না। আবার তো করে দুনিয়ার মানুষ জহরের নামাজ পড়ছে, বুধবারে হাট, রবিবারে হাট, ওরা করছে না কাপড় গোবর ভরছে, নামাজ হবে না। মনে হচ্ছে দরখাস্ত আল্লাহর কাছে করে ছুটি লিখছে। কথা কন না? তার মানে কালেমা পড়লো, অর্থ বুঝলো, কাজ করলো না, ইমানদার হতে পারলো না। এখন আসেন দুই নাম্বার কাজ হলো আপনার নামাজ কায়েম করতে হবে। কালেমা পড়ার পরে নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করা কার হুকুম? আল্লাহ বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। সুবহানাল্লাহ। এখন নামাজ হলো, এখন বলুন তো আল্লাহ হচ্ছে গোলামি করার জন্য, তাহলে এক নাম্বার হচ্ছে কলেমা, নামাজ, তারপর রোজা, হজ, উমরা, যাকাত, তারপরে এমনি করে খাতনা করা, বিয়া করা, তারপরে এতেকাপ করা, কাঁটা রাস্তা পড়ে আছে ছড়িয়ে ফেলে দেওয়া, বহু এবাদত আছে, আছে না? এই আবাদতগুলো আবার কোনোটা মাসের চুক্তি, কোনোটা পনেরো দিন, কোনোটা দেড় মাস, কোনো দিন এক ঘন্টা, কোনো আবাদত পাঁচ মিনিট, কোনো এবাদত দশ মিনিট। এইভাবে এবাদতগুলোর নাম করলে আপনি বুঝতে পারবেন। গোলামি করব, আমার আল্লাহ বলছেন তোমাকে এক মাস রোজা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস, এই যে কয়দিন আগে রোজা হলো, কথা ঠিক কিনা? ওরে মাস্টার নাকি? ওরে বাবা, ভালো আছেন আপনি? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। উপরে আসেন আপনি, আসেন ভাই, হ্যাঁ আসেন আপনি। ওই বসতে হলে আমি এতক্ষণে চোখত পড়লো বা বলতে আসেন তো। এ বাবা চেয়ার এটা দাদা না, এটি বসবেন, এটি বসবেন, আসেন আসেন, ফাইন, মার হাওয়া। প্রায় মানুষ চিনি তো নাকি করছেন, মানি লোক মান দেওয়া লাগবে, কথা ঠিক কিনা? যাই হোক, তাহলে কোন আবাদতে এক মাস, তার মধ্যে রোজা হলে এক মাসের আবাদত। এইবার উনত্রিশ দিনে এক মাস গেছে, কথা ঠিক কিনা? তাহলে রোজা করতে এইবার কয় মাস লাগলো? এক মাস। আচ্ছা, কেউ যদি হজ করে তাহলে দেড় মাস, কেউ যদি উমরা করে পনেরো দিন, কথা ঠিক কিনা? কেউ যদি বিয়ে করবে যায় এক ঘন্টা লাগে বিয়ে করতে, কেউ যদি কুরবানির মতো ইবাদত করে তাহলে দশ মিনিটে গরু জব হয়ে যায়, কেউ যদি খাতনা করে সাত মিনিটে কাটা হয়ে যায়, কথা ঠিক কিনা? এরপরে রাস্তার কাটা পড়ে আছে, হাত দিয়ে তুলে বেড়ার ওইবার ফেলে দিতে এক মিনিট লাগে, কথা কন না কেন? এরপরে এতেকাপ করতে লাগে দশ দিন, কেউ যদি দশ দিন না পারে তিন দিনের এতেকাপ আছে, কতক্ষণ? এরপরে নামাজ পড়তে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা লাগে, কয় ঘন্টা? পাঁচ ওয়াক্ত নামাজ এক ঘন্টা লাগে, তাহলে নামাজ শেষ। তাহলে এমনি করে মাস চুক্তি, ঘন্টা চুক্তি, পনেরো দিন, দেড় মাস, এক মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, জানাজার মতো একটা ইবাদত করতে নিজের ব্যথা করলে লাগে নয় মিনিট, আর অন্যের মানুষের ব্যথা করলে হুজুর হাওলাতে হুজুর করলে পাঁচ মিনিটের মধ্যে কভার শেষ। কি কথা ঠিক কিনা? তাই মানে ওই হচ্ছে একজনের ব্যথা, মরিছে আর একজনের বাপ, ওর দুঃখ দরদ আছে, জীবনে চোখ দিয়ে পানি বাড়াবানো, কথা কন। তাহলে এইগুলি আবাদত হলো এই টাইম ফিক্সড করা আছে। কিন্তু বলুন তো এমন একটা আবাদত আছে, সেই আবাদত যদি আমরা করি তাহলে এইগুলি আবাদত কবুল হবে আল্লাহর দরবারে।
এই আবাদত ছাড়া এই আবাদতগুলি কবুল হবে না, এটা কার কথা? তাহলে যত আবাদত আমরা করি, মাস চুক্তি, ঘন্টা চুক্তি, দিন চুক্তি, পনেরো দিন চুক্তি, এই আবাদত পুরোটা কবুল হবে যে আবাদতের কারণে, সে আবাদত বাংলাদেশে নাই, সে আবাদত বাংলাদেশে নেই। যারাই ওই আবাদত করার চেষ্টা করে তারপর ধরে ধরে ফাঁসি দেয়, জেলত তোলে, কথা ঠিক কিনা? এমন একটা আবাদত সেটা, সেই আবাদত করলে আপনি রাত্রে ঘুম পারবেন, পুরো রাত ওই আবাদত আপনাকে পাহারা দেবে। তাহলে সেই আবাদতটা আমি একটু বলি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ওয়া ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা, তোমাদের কাছে যদি এটা প্রিয় মনে হয়, প্রিয় মনে করে যদি তোমরা ইসলামকে ভালোবাসো, ইসলামকে যদি কায়েম করো, ইসলাম বিজয়ের যদি চেষ্টা করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবা। আমাদের দেশে অনেক মানুষ আমাদের কাছে দোয়া চায়, বুঝছেন? মাস্টার কোন গেল? এইটি বলেন তো, আপনি বলেন তো, না এই বলেন তো, না না না, এখানে বসেন, এখানে বলেন তারা। আমি বলি আপনার হাতাচ্ছি না, লুঙ্গি হয়তো ভালো, লুঙ্গি সবচেয়ে সেরা পোশাক। ফুরফুরের পীরেরা লুঙ্গি পরে বক্তৃতা করে, কি বা তাই না? লুঙ্গি ভালো পোশাক। তো আমি বলছিলাম যে ইসলাম হলো দেওয়া জীবন ব্যবস্থা কার? আল্লাহর। এই জীবন ব্যবস্থা যদি আপনি মানেন তাহলে আপনি মুসলমান হয়ে মরতে পারবেন। কোরআন শরীফে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার ইমানদাররা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আর মুসলমান না হইয়া মরিও না। তাহলে মুসলমান হয়ে মরতে হবে, এটা কার ভাষণ? তাহলে আর অথচ আমাদের কাছে দোয়া লেয়, হুজুর দোয়া করবেন যাতে ইমানের মৃত্যু হয়। ইমানের মৃত্যুবরণ করানোর জন্য দোয়া কল চাওয়া লাগবে, কোরআন হাদিসের কোথাও নাই। বরঞ্চ ইমান আনার পর আমাদেরকে মুসলমান হতে বলেছেন কে? তাহলে মুসলমান কখন হব আমরা? যখন ইসলাম মেনে নেব। আমরা বাংলাদেশের মানুষ এখনো ইসলাম মানতে পারিনি, সেই জন্য বাংলাদেশের নামধারী মুসলমানের উপর এত অত্যাচার, জুলুম, নির্যাতন। তাহলে মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। সেই ইসলাম কে পাঠাচ্ছেন?
এখন ইসলাম যদি বাদ দিই তাহলে মুসলমান হওয়া যাবে না। আল্লাহ বলছেন মুসলমান হয়ে মরো, তাহলে মুসলমান হওয়ার জন্য আমাকে ইসলাম বিজয় করতে হবে। সবাই একটু কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান হতে গেলে কি বিজয় করতে হবে? ইসলাম। আর একটা কাজ হলো, এই ইসলাম ছাড়া অন্য কোন ইবাদত কবুল হবে না। তাহাজ্জুদ পড়েন, হজ করেন, নামাজ পড়েন, দান করেন, জুম্মা মসজিদ যত আছে যা ইবাদত করবেন, ইসলাম ছাড়া কবুল করা যাবে না। এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি ইসলামকে বাদ দিয়া, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলামকে বাদ দেয়া, মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা যদি মানো, তার আন্ডারে সন্তুষ্ট হইয়া আমার ইবাদত বন্দেগী যদি করতে থাকো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকুবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত কবুল করা হবে না। শেষ। মুসলমান হওয়া যাবে না ইসলাম ছাড়া, কোন ইবাদতও কবুল হবে না আল্লাহর দরবারে ইসলাম ছাড়া। তাহলে ইবাদতের আগে এই আপনাকে ইসলাম আগে বিজয় করতে হবে। ওই দিনই রসুল্লাহ সাহাবীদেরকে নিয়ে সাতাশটা যুদ্ধ করেছে খালি ইসলাম বিজয়ের জন্য। কথা কন না হ্যাঁ? তো নবীর দাঁত ভাঙলো ওহুদের ময়দানে, বদর সাহাবারা শহীদ হলো, সাতাশটা যুদ্ধের সেনাপতিত্ব করলেন রসুল। রসুল নিজে রাষ্ট্রপতি ছিলেন, সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসনকর্তা। যে রসুল শাসক আছিল, আল্লাহ রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল, হে রসুল আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়ে, জীবন ব্যবস্থা দিয়ে, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দিয়ে একমাত্র আমি আল্লাহ আমার জীবন ব্যবস্থা কায়েম করবেন। এত করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি পরোয়া করিবেন না। জোরে কোন আল্লাহু আকবার। রসুলকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল